চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি দিদি জামাইবাবুর রিসেপশনে কি কি খেলাম। ব্যাঙ্কোয়েটে যাওয়ার আগে চলে গিয়েছিলাম অ্যাপোলো ফার্মেসিতে একটা ওআরএস কিনতে। ওআরএস খেয়েই উদ্বোধনটা করি, কারণ এরপরে তো অনেক ভালো ভালো কিছু খেতে হবে, তো তার আগে তো পেটটাকে ঠান্ডা করতে হবে। তো যাই হোক, স্টলে ছিল কফি আর পকোড়া। আমি যেহেতু চা কফি খাই না, তাই জন্য আমি শুধু পকোড়াই খেয়েছিলাম। ও মা, how romantic! <laughs> ও মা, এইভাবে হাসার কি আছে? যাই হোক, দিদি জামাইবাবুর রোম্যান্স দেখে আমরা চলে যাই ডিনার করতে, মেইন কোর্স খেতে। তো দেখো, আমাদের সাথে কিন্তু নতুন বরবউও খেতে বসেছিল। তো প্রথমে দিয়েছিল ফিশ বাটারফ্লাই বা ফিশ কাটলেট, এরকম কিছু, নামও জানি না ছাতার মাথা। তার সাথে দিয়েছিল স্যালাড। খাওয়া শুরুর আগেই আমি প্রথমে এক গামলা জল খেয়ে নিই, ওই জন্য তারপরে আমি আর কিছু খেতে পারিনি। তো তারপরে দিয়েছিল কুলচা আর চানা পনির। তারপরে দিয়ে দিয়েছিল ভাত, সাথে ছিল দই কাতলা। দই কাতলা আমি খাইনি, তাই পাশের দিদিটার থেকে একটুখানি নিয়ে টেস্ট করেছিলাম, বিশাল ভালো ছিল খেতে। তারপরে দিয়ে দিয়েছিল গরম গরম মটনের ঝোল। আমি একটুখানি মটনের ঝোল দিয়েই ভাত খেয়েছিলাম, বিশাল ভালো হয়েছিল মটনটা খেতে। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যার মধ্যে আমি কিছুই খাইনি, শুধুমাত্র এক ধরনের মিষ্টি খেয়েছিলাম, ওই চমচম না কি বলে ওইটাই খেয়েছিলাম। তারপরে ছিল আইসক্রিম আর পান। দুনিয়া উল্টে যাক, যাই কিছু হয়ে যাক না কেন, আইসক্রিমটা ছাড়া যাবে না। আর তার মধ্যে ছিল আমার ফেভারিট কর্নেটো আইসক্রিম। আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে পানটা খুলে ঘপাত করে মুখের মধ্যে ঢুকিয়ে দিই। আচ্ছা, আমি যে এত কিছু খেলাম, তোমরা নজর দাওনি তো?